গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রতিদিনকার ডেলি লাইফস্টাইল ভ্লগ আমার। তো যেদিন যেমন পারি, যেদিন যেমন চলি, যেদিন যেমন থাকি আর কি, তো সেদিন সেমনই শেয়ার করি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই, এখন একটু লেট করেই ঘুম থেকে উঠি, কারণ সকালবেলাটায় কুয়াশায় ছাড়ে না, ঘুম থেকে উঠবো কি। তো ঘুম থেকে উঠি মানে 7টার সময় যদি উঠি তাও দেখি কি কুয়াশা তো পুরো ভর্তি হয়ে থাকে, কুয়াশা ছাড়ে না, তার জন্য উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তার জন্য কী করব, তাও 7টার সময় উঠে পড়ি, ওঠার চেষ্টা করি, প্রায় দিনই 7টার সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করি। আর আমাদের গ্রামে না 7টা মানে অনেক বেলা, বুঝতে পারছো? তো ঘুম থেকে উঠেই দেখছি জল চলে এসছে। প্রথমে বালতি কলসিগুলো ভরে নিয়ে তারপরে বাদবাকি সমস্ত কাজ করব। কারণ বুঝতেই পারো এই কলে ভিড় পড়ে যায়, তখন জল নিতে একটু অসুবিধাই হয়ে যায়, কারণ অনেক মানুষ আসে তো জল নিতে। তো তোমাদের সাথে সেই সব শেয়ার করি না, কারণ লোকে জল নেয় সেগুলো শেয়ার করতে যাব কোন দুঃখে, তার জন্য শেয়ার করা হয় না। তারপরে জল টল ভর্তি করে দেখো কতগুলো অরিত্রীর পাপা কালকে কাজের থেকে এসে, মানে একটু তাড়াতাড়ি এসেছিলো, 1টার দিকে চলে এসেছিলো কাজের থেকে এসে এই দেখো কতগুলো জামা কাপড় মানে কেচে দিয়েছে। সময়ের অভাবে তো কাচাকুচি করতে পারে না। আমার নিজেরগুলো নিজে নাই টুকটাক চেষ্টা করি গরম জলে সার্ফ টার্ফ দিয়ে একটু চেষ্টা করি ধুয়ে নেওয়ার, কিন্তু ওর এই ভারী ভারী সোয়েটার প্যান্ট ম্যান্ট আমি কাচতে পারি না, ঠিক আছে? তো তার জন্য ও কালকে তাড়াতাড়ি করে এসেছিলো, এসে 1টার দিকে কেচে দিয়েছিল। সেই 1টার সময় কেচে দেওয়া জামা কাপড় শীতকালে কি আর শুকায় বলো তো? তো তার জন্য এই যে এখন আবার মেলে দিলাম। মেলে দিতে দিতে এদিকে আমার কলসিটাও ভর্তি হয়ে গেল, বালতিও ভর্তি হয়ে গেল। চলো এখন ভরে নিলাম, সোজা চলে যাব অন্যান্য কাজের দিকে।
ওদিকে শাশুড়ি মায়ের ছিল একাদশী। আমার শাশুড়ি মা আমার থেকে তাড়াতাড়ি ওঠে, ঠিক আছে, আমার থেকে আগেই ওঠে। উঠে ওনার উঠোন ঝাড় দেওয়া, লেপা এগুলো হয়ে যায়, আমি ধরতে পারি না এগুলো, ঠিক আছে। এখন উনি হচ্ছে কলে স্নান করছে। তো আমি কি করলাম যে এদিকে তো টাইম কলটা ফাঁকাই আছে, জলও পড়ে যাচ্ছে, তো টাইম কলে এই যে থালা বাসনগুলো নিয়ে চলে আসলাম, বাসন মাজার সাবানটা থালাগুলো নিয়ে চলে আসলাম। যে ভালোই হলো, কলটাও টিপতে হলো না আর আমার কষ্টটাও কমে গেল। তো এখানে বাসন কটা মেজে ধুয়ে নিলাম। আর কালকের ভিডিওতে তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো। আমার সত্যি কমেন্টগুলো পড়ে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কি বলবো। তোমরা যে আমাকে এত ভালোবাসো সবাই, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করব না। তোমরা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসো, ঠিক আছে। তো এরকম ভালোবাসা কিন্তু খুব কমই পাওয়া যায়, শুধুমাত্র তোমাদের ছাড়া, ঠিক আছে। তোমরা সত্যিই নিঃস্বার্থভাবে ভালোবাসো। অরিত্রী কাচের গ্লাসে মানে কমপ্ল্যান খায়, কমপ্ল্যানের কৌটোটাও সে ফাঁকা হয়ে গেছে, তো কাচের গ্লাসটা ওখানে রেখে দিলাম। আর এই দেখো এখন সোজা চলে যাচ্ছি ছাগলগুলো বের করে নিয়ে আসতে। ছাগলগুলোকে কী আর বলবো, একটু আলো ফুটলে হয়, যদি বেড়ার ফাঁক টাক দিয়ে যদি ফুটো টুটো দিয়ে যদি দেখা যায় যে আলো হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কে ঠেকায়। বিছানা থেকেই শুনতে পাওয়া যায় যে ছাগলগুলো কী ডাকা ডাকছে, আর মানুষে তো বিরক্ত হয়ে যায় বুঝলে। ছাগল যদি কানের কাছে এরম ডাকে তাহলে কতটা বিরক্ত হয় বলো তো মানুষে। তো কী করবো বলো, তবুও কষ্ট করে পুষছি। তো দেখো এখন ওই যে থালা বাসন কটাই মাজার ছিল, আর ওদিকে জল কটা ভরলাম ব্যাস। আর কেনা জলগুলো তো আর ভরতে হয় না, মানে খাওয়ার যে জল সেগুলো তো আর ভরতে হয় না। যেদিনকে জল থাকে না, মানে ড্রামে জল শেষ হয়ে যায়, সেদিনকে বোতলে ভরে নিই। তো এখন ব্রাশ করতে করতে সোজা একটুখানি হাঁটছি, একটুখানি হাঁটাহাঁটি করছি। আর দেখছো এখনও কত কুয়াশা চারদিকটায়, আর এরকমভাবে মাথা আগলা করে ঘুরে বেড়াচ্ছি। কী বলো তো, কাজ করতে করতে না তখন গরম ধরে যায়, তখন আর মনে হয় না যে মাথায় কানে কিছু দিই। আর টুপি পরলে না মানে গলার কাছটা না কেমন যেন একটা চুলকায়, ঠিক আছে, তার জন্য টুপি পরতেও ভালো লাগে না, তাও সময় বিশেষ পরি। আর দেখতে পাচ্ছ রাস্তার ধারে একটা ফুল গাছ ছিল, সাদা ফুলের গাছ, গাছটা কেটে দেওয়া হয়েছে। তো মানে অসুবিধার কারণে কেটে দেওয়া হয়েছে। গাছটাতে কত ফুল ফুটতো, আর বিয়ের পর থেকে এসে দেখছি ওই গাছটাতে মানে কত ফুল ফোটে, তো গাছটা কেটে দিয়েছে। আর এই দেখো এখন চলে এসেছি মুখ ধুতে। টাইম কলে যতক্ষণ জল বেরিয়ে যাচ্ছে তাহলে টাইম কলেই ধুই, কী করতে কল টিপবো তাই না কষ্ট করে, তার জন্য টাইম কলেই মুখ হাত পাটা ধুয়ে নিচ্ছি। আর আমার কিন্তু লাল নাইটি দুটো, ঠিক আছে, তোমরা আবার কেউ ভেবো না যে একটা, ঠিক আছে। তো চলো এখন এই দেখো হাতে একটা লাল নাইটি আর একটা পরে আছি, তো বাসি নাইটিটা চেঞ্জ করে আমি এখন ওই নাইটিটা পরে নেব।
এই দেখো জামা কাপড় ভিজাতে না ভিজাতে এই দেখো একে একে সবাই জল নিতে আসা আরম্ভ করে দিয়েছে। একে একে আস্তে আস্তে না অনেকটাই ভিড় হয়ে যায় তখন কলে। কিন্তু লাস্টের দিকে কল ফাঁকা থাকে, তখন হচ্ছে লাস্টের দিকে কল ফাঁকা থাকে কি করব তাই না? তখন আমি রান্না করতে চলে যাই, আমার ওদিকে রান্নার কাজ থাকে, তো এদিকে জল ভরতে পারি না, মানে অসুবিধা হয়, তার জন্য আগে ভাগেই ভরে নিলাম জলটা। আর এদিকে ভাবলাম বাসি নাইটিটা ধুয়ে দেবো, তার থেকে বরং একটু সার্ফে ভিজিয়ে রাখি। অল্প অল্প নোংরা হলে তার মানে তখনই যদি সার্ফে একটু ভিজিয়ে রাখি মানে নোংরাগুলো তাড়াতাড়ি উঠে যাবে, আর বেশি নোংরা হয়ে গেলে তখন কাচতেও কষ্ট হবে। তো তার জন্য মানে চাদরটাও একটু হলুদ চাদর তো মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, হালকা কালার বুঝতেই পারছো। তো চাদরটা নাইটিটা একটু সার্ফের দিয়ে ভিজিয়ে দিলাম। তো আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু অরিত্রির পাপা 50 টাকার এখানে বিচুলি কুচানো কিনে নিয়ে এসেছিলো। তো দেখো আর মনে হয় দু থেকে 3 দিন হবে বিচুলি কুচানো, সাথে যদি ঘাস থাকে তাহলে অনেক দিনই চলে যায়। তো বিচুলি কুচানোগুলো দিয়ে এখন আটা দিয়ে সুন্দর করে মেখে দেবো। আর রেশনের আটাগুলো পাই ঠিক আছে, তাছাড়াও আটা কিন্তু আমাদের কিনতে হয় বুঝলে, কারণ কয় প্যাকেট আটা পাই বলছি আমি, 10 প্যাকেট মতন আটা পাই। আমার শাশুড়ি 5 প্যাকেট নেয়, আমরা 5 প্যাকেট নিই। তো 5 প্যাকেট আটাতে না হয় না, আমার ছাগলে খায় তো আমি তো রুটি খাই না। ধরো এক মাস পুরো এক মাস পর পর রেশন দেয়, এক মাসে 5 প্যাকেট আটা হয় না, তো আরও 2 3 4 প্যাকেট মতন কিনতে হয়। তো এই প্যাকেটগুলো যখন ফুরিয়ে যাবে তখন আবার ওই আটার প্যাকেটগুলো কিনবো। এক একটা আটার প্যাকেটের দাম কত বন্ধুরা, 25 টাকা 30 টাকা মনে হয় নেয় এখন। অনেক দিন তো কেনা নেই, আমি ঠিক বলতেও পারছি না এখন কত নেয়। তো ছাগলকে গুছিয়ে বিচুলি টিচুলিগুলো মাখিয়ে দিয়ে আসলাম। ওদিকে এখনও অরিত্রীর পাপা অরিত্রী কেউই ঘুম থেকে ওঠেনি। তো কাকিমা বলল যে আমার কতগুলো ওলকপি আছে, তো কপিগুলো একটু কুচি কুচি করে একটু বানিয়ে দিবা। আমি বললাম কি ঠিক আছে, এখন যেহেতু বসেই আছি তাহলে দিয়ে যান, বানিয়ে দিচ্ছি।
তারপর এই দেখো বাঁধাকপির মতন একদম জিরি জিরি করে কুচি কুচি করে কেটে দিচ্ছি। কাকিমা বললো ঘন্ট করবে। আর ওদিকে ওই দেখো অরিত্রী ঘুম থেকে উঠে আসছে, অরিত্রী আর অরিত্রীর পাপা। তো ওরা দুজনে একসাথেই ঘুম থেকে উঠে, আমি কাজ টাজ সারি তো তার জন্য একটু আগে করেই উঠে পড়ি। আর আমাদের বাড়িতে কি বলতো, 8টা নাই বাজতে সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক আছে। কাকিমারা, আমার শাশুড়ি মারা সবাই ঘুমিয়ে পড়ে, শুধুমাত্র আমরাই মানে একটু লেট করে ঘুমাই। ঘুমাতে ঘুমাতে মাত্র 11টা বেজে যায়। কেন তাও বলছি, ঠিক আছে। অরিত্রীর পাপা ধরো বাজারে থাকে, বাজার থেকে আস্তে আস্তে ধরো তোমার 8:30 বেজে যায়। তো 8:30টার সময় বাড়ি আসে, এসে হাত মুখ ধোয়, হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে তোমার গোপালকে সেবা দিয়ে তারপরে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আসে। ঘুম পাড়িয়ে দিয়ে আসার পরে আমরা ভাত খাই। ভাত খেতে খেতে মানে ফোন দেখে দেখে ভাত খেতে খেতে না তখন 9টা 9:30 বেজে যায় ভাত খেতে খেতে। তারপরে বিছানা করো রে, তারপরে আবার বিছানার মধ্যে ফোন দেখতে দেখতে 10টা 10:30 11টা বেজে যায়। আমি যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আমার কি বলতো, ভাত খেয়ে যদি একবার বিছানায় উঠি তাহলে তাড়াতাড়ি ঘুম, মানে 10 মিনিট 15 মিনিটের ভেতরে ঘুম এসে যায়। কিন্তু অরিত্রী আর অরিত্রীর পাপা কিছুতেই ঘুমাতে চায় না, ওই যে ফোন পেয়েছে ফোন দেখে, কি আর করা যাবে। তো এরম করে করে আমাদের লেট হয়ে যায় ঘুমাতে, আর দেরিও হয়ে যায় উঠতে। আর ওরা তাড়াতাড়ি ঘুমায়, তাড়াতাড়ি উঠে পড়ে। আর এদিকে দেখো আমি কি করলাম, চা করে নিয়ে আসলাম, ওষুধটা খেলাম, খেয়ে একটু চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। খাওয়া টাওয়ার পরে এই দেখো অরিত্রী এখন স্কুলে যাবে। স্কুলে দিদিমণিরা বলে যে মানে দাগ কেটে নিয়ে আসতে, ঠিক আছে, বাড়ি থেকে। তার জন্য আমি স্কেল দিয়ে এই যে সুন্দর করে ছক কেটে দিচ্ছি, এর মধ্যে লিখতে পারবে। আর অরিত্রী এখন বাড়িতে পড়তে বসার সময়ই পাচ্ছে না, কারণ এত ছোটো দিনের বেলা তো দেখ ঘুম থেকে উঠতে উঠতেই তোমার ধরো আর ওদের 8টা বেজে যায়। তারপর চোখ মুখ ধুইয়ে কিছু খাইয়ে খাইয়ে 8:30টার সময় স্কুল, 8:30 8:45টার মধ্যে স্কুলে ওই যে দিয়ে আসতে হয়। দিয়েও আসি, আবার ও একাও চলে যায়। তো এই দেখো আজকে একটুখানি আগিয়ে দিয়ে আসছি। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় আবার বিকেলবেলায় 3:30টার সময় পড়া থাকে, তো 3:30টার সময় পড়তে যাই, আস্তে আস্তে ধরো সন্ধ্যা সন্ধ্যায় লেগে যায়। তখন কি আর বাচ্চারা এসে পড়তে বসতে চায়? তো তবুও জোর করে পড়তে বসাই, মানে একটু আধটু বসাই, ঠিক আছে। বহুদিনের পুরনো অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানো তো সেলাইয়ের কাজ টুকটাক পারি, ঠিক আছে। তো দেখো আমার একটা নীল কালারের ব্লাউজ ছিল, এই ব্লাউজটা আমার ননদ দিয়েছিল আমাকে, ঠিক আছে। তো এই ব্লাউজটার উপরে কাজ করছি আমি। আর চলো তোমাদের কালকের কমেন্টের একটা উত্তর দিই। তো কালকে একজনও কমেন্ট করেছে 3 মাসে আবার ছবি হয় নাকি, মানে পেটের ছবি আর কি। তো ছবি হয় 5 মাসে, ঠিক আছে। চলো দেখাচ্ছি, এটা কিন্তু আমার প্রেসক্রিপশন, এটা ফার্স্ট প্রেসক্রিপশন, ঠিক আছে। আমি স্বদেশ গড়াইকে দেখাচ্ছি, তোমরা সব দেখেই নিলে।
তো এই দেখো আমাকে থ্যালাসেমিয়া টেস্ট করতে দিয়েছিল, আর এই দেখো USG FPP এই যে স্ট্যাম্প মারা আছে এইটা টেস্ট করতে দিয়েছিল প্রথমে, ঠিক আছে। তো এই টেস্টটা প্রথমে আমি করেছিলাম। মানে যে কমেন্টটা করেছে তার কথাতে বোঝা যাচ্ছে যে আমি মিথ্যে কথা বলছি, যে 3 মাসে কোনো ছবি করতে দেয় না, 5 মাসে দেয়, ঠিক আছে। এইটা হচ্ছে দ্বিতীয় প্রেসক্রিপশন আমার, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি। এই দেখো এখানে হাজবেন্ডের আমার থ্যালাসেমিয়া আছে জন্য এই যে এখানে হাজবেন্ডের থ্যালাসেমিয়া মানে করতে দিয়েছে। আর এই দেখো এখানে দিয়েছে USG animal scan, সেটা দেখো গোল করে মানে গোল করে দিয়েছে। আর এখানে 1 থেকে মানে 7 তারিখের মধ্যে ফেব্রুয়ারির মানে ছবিটা আর রক্ত পরীক্ষার রিপোর্টটা নিয়ে গিয়ে দেখাতে হবে। আর এই যে আমার পেটের ছবি। তো এবার আশা করি তোমরা বুঝতে পারছো যে যে কমেন্টটা করেছে সে নিশ্চয়ই বুঝতে পারছে যে কতটা সত্যি আর কতটা মিথ্যে কথা। তোমরা হয়তো ভাবতে পারো যে না 3 মাসে আবার ছবি দেয় নাকি, তো সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়েছি। এই ব্লাউজটা আমি শুরু করেছি মানে সকালবেলায় হট করে মাথায় ঢুকলো যে আজকে আমি ব্লাউজের কাজটা কমপ্লিট করেই ছাড়বো। তারপরে দেখো এই যে কাঁথা স্টিকের ওপরে ব্লাউজে ডিজাইন করছি, করতে করতে তারপরে রেখে চলে আসলাম দুপুরবেলায় ভাত বসাবো। আর আজকে সকালবেলায় বাজারেও যাইনি, সেরকম কিছু বাজারও নেই। তাই অরিত্রীর পাপাকে ফোন করে বললাম গরম গরম দুপুরবেলায় রান্না করছি তো, একটু পরে কাজের থেকে চলে আসবে হয়তো, আবার নাও আসতে পারে, দেরিও হতে পারে, বলা যায় না। তো এই দেখো দুপুরবেলায় এই যে তোমার আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত হবে, কারণ আজকে বাজারে যাইনি তো। আর দুধ নিয়েছিলাম সকালবেলায় 500 মতন, তো দুধ দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। অরিত্রীর পাপা আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েই খাওয়া হবে। এখন মানে পয়সাপাতির খুবই সমস্যা দেখা দিচ্ছে, সংসারে একটু টানাটানি লেগেছে, তার জন্য এই অবস্থা করতে হচ্ছে। তো এই দেখো চলো আলু সেদ্ধ দেবো আর হচ্ছে দুটো ডিম সেদ্ধ দেবো। জানো তো বন্ধুরা কালকে একজনকে দিয়ে আলু আনিয়েছিলাম আর কি, আলুগুলো না একদম ভালো না, কেমন একটা গন্ধ, মানে তাই একটুখানি গন্ধ আছে নাকি শুখে নিলাম, মানে কেমন যেন গাছ গাছ ঘাস ঘাস কেমন যেন একটা গন্ধ বিচ্ছিরি, মাখালেও ভাল লাগছে না। তো এই দেখো আলু কতগুলো কেটে নিলাম, শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে সুন্দর করে মাখিয়ে নেব। আর এদিকে দেখো দুটো ডিম আছে, মুরগির ডিম, তো এই ডিম দুটো সেদ্ধ দিয়ে দেবো। ডিম দুটো ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দেবো, প্লিজ তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? জানি দিতে হয় না, কিন্তু আজকে আর আলাদা করে বসালাম না। এই দেখো আলুগুলোও দিয়ে দিলাম আর ডিম দুটো এই যে দিয়ে দিলাম, অরিত্রের পাপার জন্য দিলাম শুধু। আর ডিম ওদিকে ভাত বসিয়ে এদিকে ডিম দেখতে এসছি পেরেছে কিনা, এসে দেখছি হ্যাঁ একটা ডিম পেরেছে।
ডিমগুলো আমি জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি, আবার তাওয়াতে বসাবো। কারণ এই দেখো পৌষ মাস চলে যাচ্ছে, মাঘ মাসের আর্ধাআর্ধি বা লাস্টের দিক হলে পরেই কিন্তু তোমার গরম গরম ভাব চলে আসে। তার জন্য ডিমগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। দুটো তিনটে মুরগিরই মানে তাওয়া চলে এসছে, তো ওগুলোকে যে কোনো একটাকে তাওয়ায় বসাবো। আর এদিকে দেখো অরিত্রির পাপা কালকে বিকেলবেলায় কত সুন্দর তাজা টাটকা কাঁচা ঘাস নিয়ে এসছে। তো ঘাসগুলো এই যে এখন আজকে সারাদিনে একটু একটু করে দেবো, তাহলে আজকে আর আটাও লাগলো না। সেই সকালবেলায় শুধু একবার আটা দিয়ে বিচুলি দিয়ে মাখিয়ে দিয়েছি। তো ব্লাউজটা আমার সকাল থেকে এই অবধি কমপ্লিট হলো এইটুকু। তো ওদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এই যে আবারও সেলাই করতে। তো এদিকে সেলাই করি আর ওদিকে গ্যাসে ভাতটা হতে থাক। এদিকে পেঁয়াজ কুচিয়ে এই দেখো ছোটো ছোটো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, দিয়ে আলু সেদ্ধ মাখাবো। আর এদিকে দেখো আমি হচ্ছে ভাতও হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত। তো ওই ভাতটাকে ভাবছি ঘরে আর নিয়ে যাব না, এখানে একবারে সেদ্ধ টেদ্ধ মাখিয়ে তারপরে ঘরে নিয়ে যাব। গরম গরম ভাতে এই আলু সেদ্ধ মাখা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর সাথে একটুখানি ঘি হলে তো কোনো কথাই হবে না। তো আলু সেদ্ধ ডিমটা ছাড়িয়ে এই দেখো হাঁড়ির মধ্যে এইভাবে বসিয়ে রাখলাম। তারপরে চলো এখনও সেলাই করব একটুখানি, তারপরে ভাত খাবো। ভাত খেয়ে তারপরে তোমার বিকেলবেলায় রাস্তায় বসে বসে আবারও ব্লাউজটা কমপ্লিট করব। আমি দেখো ভাত নিয়েছি, দুধ দিয়ে ভাত খাচ্ছি। আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধ কিছুই নিইনি। আর দুধ দিয়ে ভাত হলে আমার আর কিছুই লাগে না। অনেকে কিন্তু দুধ দিয়ে ভাত খেতে পারে না, আমার আবার ভালো লাগে। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, আমার শাশুড়ি মা যে সন্ধ্যা দিচ্ছে। আমি কিন্তু এখন আর সন্ধ্যা দিই না, ঠিক আছে, ভগবানকে আরতি করতে হয় না, তার জন্য এই দেখো আমি আর সন্ধ্যা দিই না, আমার শাশুড়ি মাই দেয়।
এখন তোমার 6টা থেকে 6:30 বাজতে চললো। এই দেখো সন্ধ্যা উতরিয়ে গেছে, অরিত্রীর পাপা এইমাত্র কাজের থেকে বাড়ি আসলো। তাহলে দেখছো দুপুরের খাওয়া কখন খাচ্ছে। তো সারাদিন খাটাখাটনির পর অরিত্রীর পাপা বাড়ি এসে দেখবে আলু সেদ্ধ ভাত। কিন্তু কি করব, তো কিছু বলবে না অবশ্য, ও মুখ বুজে খেয়ে নেবে, ও এরকমটাই কিছু বলে না। তো দেখো এই দেখো আলু সেদ্ধ আর এই দেখো ডিম দিলাম, ডিম সেদ্ধ দিলাম, এটা দিয়েই খেয়ে নেবে। আর রাত্রেবেলায় বলবো চপ টপ কিছু নিয়ে আসতে, ওটা দিয়ে খাবো। আর সংসারে তো অশান্তি ঝামেলা সুখ শান্তি দুটোই আছে, তাই না? তো সবগুলোকে মনে রাখলে তো আর চলে না। এই দেখো আমার ব্লাউজটা পুরো কমপ্লিট, আমি এরকমভাবে করেছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই।